যে রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে একবার এক বৃদ্ধা মহিলা এলেন তিনি যাওয়ার পূর্ব মুহূর্তে তাকে লক্ষ্য করে বললেন হে অমুকের মা বৃদ্ধারা তো জান্নাতে যাবেন বুড়িদের জন্য জান্নাত না জান্নাতে বুড়িরা যাবে না বুড়ি চাচ্ছিলেন হেন অবি দোয়া করুন আমি যেন জান্নাতে যেতে পারি এই কথা শুনে ভদ্র মহিলা চলে যেতে লাগলেন তিনি কাঁদতে কাঁদতে চলে যেতে লাগলেন হায় হায় আল্লাহ নবী বলছেন বৃদ্ধারা জান্নাতে যাবে না তার মানে তো আমার তো তাহলে তখন আল্লাহ রসুল তাকে ডেকে পাঠালেন তাকে আসতে বলো তাকে ডেকে এনে বলেন আল্লাহর বান্দিদের সম্পর্কে আল্লাহ বলছেন মহিলাদের সম্পর্কে আমি তাদেরকে সৃষ্টি করবো সৃষ্টি করার মতো তারা সমবয়সী থাকবে জান্নাতি পুরুষদের মতো এখানে রাসুল্লাহ সাল্লা সাল্লাম তাকে বুঝিয়ে দিলেন যে বৃদ্ধারা জান্নাতে যাবে না এই কথা বলে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো এই যে বৃদ্ধারা জান্নাতে যাবে বৃদ্ধা অবস্থায় থাকবে না জান্নাতে যাবে তরুণী হয়ে দুনিয়া থেকে তিনি বিদায় নেওয়ার সময় তিনি বৃদ্ধ কি বৃদ্ধ এটা দেখার বিষয় নয় জান্নাতি যুবক যুবতী পুরুষ মহিলা উভয়ে তরুণ তরুণী হয়ে থাকবে তাদের বার্ধক্য অবস্থায় আল্লাহ তালা জান্নাতে রাখবেন না এটা আমি উদ্দেশ্য নিয়েছি নিশ্চিন্ত হয়ে গেলেন এখানে তার সঙ্গে তিনি মজা করলেন একইভাবে রসুল্লাহ সাল্লা জীবনের আরো অনেক রসিকতার সেবাগ্রহমত নিয়োজিত ছিলেন ছোটবেলায় তার মাইনে রেখে গিয়েছিলেন তাকে এই আনাসরদাল বলেন যে রসুল্লাহ একবার আমাকে লক্ষ্য করে বললেন ইয়াদ আল উজনাইন এই কানওয়ালা

সেটা ঘোড়া হোক ওট হোক কিছু একটা হবে তো আল্লাহ রসুল সল্তাল্লাহ সাল্লাম বললেন তোমার বাহন দরকার ঠিক আছে আমি তোমাকে একটা ওটের বাচ্চা দিয়ে দিচ্ছি যেটা বলার পরে লোক বলি আরসুল আল্লাহ ওঁটের বাচ্চা ওটের বাচ্চা দিয়ে আমি কি করব ওটের বাচ্চা তো কোনো কাজে লাগবে না আমি বাহন চাচ্ছি বাচ্চার কি বাহন হিসাবে আমাকে উল্টে আমাকে লাগবে আর তখন তো সুলহসাল্লা আল্লাহ সাল্লাম বললেন আরে ভাই

এর ভিতরে একটি হলো হাসি রসিকতা করতে গিয়ে একেবারে অট্ট হাসিতে ফেটে পড়া দৃষ্টি কুটুভাবে হাসা এটা আল্লাহ রসুল আদর্শ ছিল না জাবের রাজি আল্লাহ তালন বর্ণনা করেন যে রসুল্লাহ সাল্লাম লাইয়াদ হাকুল্লাহ তাবাস্সুমান তিনি মুস্কি হাসি ছাড়া অন্য হাসিয়া দিতেন না অন্য বর্ণনা আর সিবনুল হায়ারত রাজি আল্লাহ তালন বর্ণনা করেন যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মতো অধিক মুস্কি হাসি দেনওয়ালা সর্বদা মুস্কি হাসি দেনওয়ালা আমি আর কাউকে পাইনি তিনি সব সময় মুস্কি হাসি দিয়ে থাকতেন আর রসিকতার ক্ষেত্রে এটি একটা মৌলিক নীতি আমরা পাচ্ছি যে হাসি রসিকতা করতে গিয়ে দৃষ্টিকটুভাবে অট্ট হাসিতে হেঁচে পড়া এটা সুন্নতের খেলাফ যথাসম্ভব মুসকি হাসিতে সীমাবদ্ধ রাখা আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ সেটা হলো রসিকতা মানেই আজকাল আমরা কয়েকটা জিনিস বুঝি রসিকতা মানে হলো কাউকে তিরস্কার করা রসিকতা মানেই হলো অবান্তর বা মিথ্যা কথা বলা বলে মজা করা দোকা দিয়ে মজা করা কাউকে অনেক সময় হেও করা হেও করে মজা করা আমরা মনে করি যে

মিথ্যা বলেননি একজন দুই কানওয়ালা মিথ্যা বলেননি তো একজনকে বলেন যে ওটার বাচ্চার উপরে যাবে মিথ্যা বলেননি তো এভাবে ওনার রসিকতা কখনো মিথ্যার গন্ডি পর্যন্ত পৌঁছাতো জি অতএব আমাদের রসিকতার ক্ষেত্রে লক্ষ্য করা উচিত প্রতারণা মিথ্যা ধোকা এগুলো যেন না আসে